আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের সাতাশ পৃষ্ঠা তিন নং চার নং এর সমাধান দেব। তিন নম্বর প্রশ্ন, একটি দোকানে জানুয়ারি মাসে এত টাকার চকলেট, এত টাকার বিস্কুট এবং এত টাকার চানাচুর বিক্রি হয়। ওই দোকানে সর্বমোট কত টাকা জিনিস বিক্রি হয়? আচ্ছা, আমরা জানি আমাদের প্রশ্নের মধ্যে যখন মোট কথাটা থাকবে তখন আমাদের অঙ্কটা যোগ হবে। চকলেট বিক্রি হয় চৌত্রিশ হাজার দুইশো পঁচানব্বই টাকার, বিস্কুট বিস্কুট বিক্রি হয় তেরো হাজার সাতশো বিশ টাকা টাকার, চানাচুর চানাচুর বিক্রি হয় চোদ্দো হাজার আটশো তিপ্পান্ন টাকার। তাহলে আমরা এটাকে যোগ করে ফেলি। পাঁচে তিনে আট, পাঁচে দুইয়ে সাত, সাতের সাথে নয়কে যোগ করলে হবে ষোলো, ষোলো ছয়, হাতের আগে এখানে দিলে হবে নয়, নয়ের সাথে সাতকে যোগ করলে হবে ষোলো, ষোলোর সাথে দুইকে যোগ করলে হবে আঠারো, আঠারো আট, হাতের আগে এখানে দিলাম পাঁচ, পাঁচের সাথে তিনকে নিলে হবে আট, আটে চারে বারো, বারো দুই, হাতের আগে এখানে দিলাম তিন, তিনে একে চার, চারের সাথে তিনকে নিলে হবে সাত। আচ্ছা, এখন আমাদের এখানে বলছে, এখানে একটা কথা বলছে যে ওই দোকানে সর্বমোট কত টাকা জিনিস বিক্রি হয়। আমরা আমরা লিখব মোট জিনিস বিক্রি হয়, আমরা লিখব মোট মোট জিনিস বিক্রি হয় বিক্রি হয় এত টাকা। উত্তর এত টাকা। চার নম্বর প্রশ্ন, পাশের ছকটি একটি চকলেটের দোকানের বিক্রয়ের তালিকা। জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত সর্বমোট কত টাকার চকলেট বিক্রি হয়? এই যে বক্সটা, এই ছকটার কথা বলা হলো, এখানে জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত মোট কত টাকার বিক্রি চকলেট বিক্রি করা হলো সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা এটাকে একটু সাজিয়ে নেব। জানুয়ারি মাসে মাসে চকলেট বিক্রি সতেরো হাজার তিনশো ছিয়াত্তর টাকা। ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে চকলেট বিক্রি পনেরো হাজার সাতশো তিপ্পান্ন টাকা। মার্চ মাসে চকলেট বিক্রি একুশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা। এপ্রিল এপ্রিল মাসে চকলেট বিক্রি আঠাশ হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। এখন এগুলোকে আমরা যোগ করে ফেলব। এখানে আমাদেরকে বলা হলো জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত মোট কত টাকার চকলেট বিক্রি হলো। আমরা এখন এটাকে যোগ করে ফেলি। পাঁচে চারে নয়, নয়ে তিনে বারো, বারো ছয় আঠারো, আঠারোর আট, হাতের এক, এখানে দিলাম সাত, সাতে পাঁচে বারো, বারো সাতে সতেরো, সতেরো আর সতেরো সাতে হবে চব্বিশ, চব্বিশের চার, হাতের হচ্ছে দুই, ওই দুটো এখানে দিলে হবে নয়, নয় ছয়ে নয় ছয় হচ্ছে পনেরো, পনেরো সাতে হচ্ছে বাইশ, বাইশে তিনে হচ্ছে পঁচিশ, পঁচিশের পাঁচ, হাতের দুই, ওইদিকে এটার সাথে নিলে হবে আটের সাথে নিলে হবে দশ, দশে একে এগারো, এগারো আর পাঁচে হচ্ছে ষোলো, ষোলো আর সাতে হচ্ছে তেইশ, তেইশের তিন, হাতের দুই, দুইটা এই দুই সাথে নিলে হবে চার, চারে দিয়ে ছয়, ছয় একে সাত, সাত একে আট। আচ্ছা, তাহলে এখানে মোট চকলেট বিক্রি হয়, মোট চকলেট বিক্রি হয় এত টাকা। উত্তর তিরাশি হাজার পাঁচশো আটচল্লিশ টাকা।